আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব খুব সুন্দর একটা নিউ ঈদের পাকিস্তানি ডিজাইনের লাক্সারি 4 পিস ড্রেস, একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে এই ফেব্রিক্সটা। অল ওভার কিন্তু গর্জিয়াস কাজ করা আছে ভিউয়ার্স। এত সুন্দর একটা ড্রেস দেখেন, চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। যার যেটা পছন্দ হবে আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে ড্রেসগুলো নিতে পারবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। প্রত্যেকটা ড্রেস মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ পাবেন, একদম সেম এস পাকিস্তানি ড্রেস। আপনি দেখেন কি এক্সক্লুসিভ একটা কালেকশন, ফেব্রিক্সটা হোয়াইট গোল্ড শিফনের মধ্যে আছে আর খুব সুন্দর করে নেকে এখানে স্টোনগুলো বসানো আছে। আর এই যে একদম ফুল বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, এখানে ফুললি ফুল স্টোন করা আছে। দামানটা দেখেন, এই যে দামানে আবার সেম ভাবে মাল্টি কালার সুতার কাজ করা আছে, স্টোন বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি ফুললি ফুল। লোয়ার পোর্শনে জরি সুতার কাজ করা আছে, টার্সেল করা আছে, ভিতরে একটা ম্যাচিং ইনার করা আছে সফট সিল্কের মধ্যে। আর স্লিভসের পোর্শন দেখিয়ে দিব, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে। ওয়াও, ডিজাইনগুলো দেখেন, এগুলো কিন্তু সব ঈদ কালেকশন বাছাই করে করে নিয়ে আসছি আপনাদের জন্য। যারা কাপড় বিডি থেকে কেনাকাটা করেন, যাদের বেস্ট কালেকশনটা আপনারা নিতে পারেন। আমাদের সব বাছাই করা কালেকশন, টপ টু বটম অনেক সুন্দর কাজ করা আছে। লং থাকছে 45, আর এটা হচ্ছে প্যান্ট, বডি থাকছে 55। দুপাট্টা দেখেন খুব সুন্দর ক্লাসি একটা দুপাট্টা দেখেন, জামাটা অনেক বেশি গর্জিয়াস, বাট দুপাট্টাটা একটু ক্লাসি টাইপের থাকবে। এগুলো পাকিস্তানি ক্যাটালগের ড্রেস, দুই পাশে সুন্দর মাল্টি কালার সুতা দিয়ে কাজটা করা আছে, আর মাঝখানে কিন্তু ছোট ছোট করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স বসানো আছে, দুই পাশে হালকা কাটওয়ার্ক করা আছে। এই 4 পিস ড্রেসটা পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। নিজের জন্য, গিফটের জন্য কিন্তু এই কালেকশনগুলো আপনারা আমাদের শোরুম থেকে নিতে পারেন। কালার দেখাবো এটা, এই যে আরেকটা কালার দেখেন, একদম বাঙ্গি কালারের মধ্যে আছে। এই কালারগুলো যে অনেকের কি পছন্দ দেখেন, সবার আগে শেষ হয়ে যায় কালারটা, অনেক সুন্দর। যারা নিবেন একটু ঝটপট অর্ডার করতে হবে, কারণ ঈদ টাইম সামনে কিন্তু আসলে অনেক বেশি চাপ বাড়বে। এটা দেখেন কালার দেখেন, বাট ভিডিও থেকে ইনশাল্লাহ ইন রিয়েল অনেক বেশি সুন্দর হবে। আপনারা পসিবল হলে আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে দেখে ড্রেসগুলো পারচেস করে নিয়ে যাবেন। আর যারা একান্তই না আসতে পারবেন অবশ্যই অনলাইনে অর্ডার করুন। পসিবল হলে সবাই চলে আসবেন, সবাই শোরুমে এসে দেখে ড্রেস নিয়ে যাবেন। বাকি পার্ট দেখাই দিব। 4 পিস ইনার থাকবে, ওন্না, প্যান্টের কাপড় সব 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার হচ্ছে প্যান্ট, ম্যাচিং পাচ্ছেন সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওন্নাটা, বিয়ার সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না। দেখেন কি সুন্দর ওন্না, দুই পাশে সুন্দর কাটওয়ার্ক করা আছে। বাকি কালার দেখাই দিব প্রাইসটা। এগুলো মার্কেটে 3500 থেকে 4000 টাকা সেল করে, বাট কাপড় বিডিতে আপনারা অবশ্যই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু পাবেন। হোয়াইটটা দেখেন এত সুন্দর, এই দেখেন যারা হোয়াইট লাভার আছেন এই কালেকশনটা দেখবেন অবশ্যই। এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা আছে হোয়াইটের মধ্যে, একদম ধবধবে সাদা। নেকে same design, same design, same dress, same fabric, just কালারগুলো চেঞ্জ ছিল, all over top to bottom. আবার নিচে কিন্তু টার্সেল সেট করা আছে, আপনার চাইলে টার্সেল খুলে ফেলতে পারবেন, চাইলে অ্যাটাচ করে রাখতে পারবেন। এটা হচ্ছে স্লিভসে প্যানেল করা আছে, খুব সুন্দর করে গর্জিয়াস ওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। এত সুন্দর একটা ড্রেস, এগুলো আমরা প্রাইস দিব অনলি 2990 টাকা ফিক্সড প্রাইস। মার্কেট থেকে মিনিমাম 500-700 কম পাচ্ছেন। এগুলো আপনার ঈদ বাজারে যাবেন, শোরুমে যাবেন, দেখবেন যে মিনিমাম 4000 টাকা কিনা লাগবে এই ড্রেস। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, হোয়াইট কালার ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, দুই পাশে সুন্দর করে কাটওয়ার্ক করা থাকছে, মাঝখানে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 990। লাস্ট কালার দেখিয়ে দিব, এটা হচ্ছে লেমন কালারটা ভিউয়ার্স। লেমনটা দেখেন কি সুন্দর, সব গর্জিয়াস গর্জিয়াস ড্রেসগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য ভিউয়ার্স। এটা দেখেন, এটা যে কি এক্সক্লুসিভ একটা ড্রেস, টপ টু বটম। জি, কালারটা যেমন সুন্দর, ড্রেসগুলো তার থেকে বেশি সুন্দর। অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, fully full all over gorgeous কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 2990 টাকা। সাথে হচ্ছে আপনাদের ইনার দেখাই দিব, ওন্না, প্যান্টের কাপড় সহ 4 পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনারটা দেওয়া আছে ভিতরে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি 2990 টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।